মানে নিজে প্রস্তুত করে ভাই, বুঝতে পারলেন?
যেহেতু সামনে কিন্তু কালার মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা পাইকারি রেট ভাই। কালারটা ওই কি হয়ে যাবে, এটা সুতি কাপড়ের, দাম মাত্র 320 টাকা। ফুলকলি, ফুলকলি দাম শুনে বলে।
ফুলকলি, ফুল বুকে হিজাব, বুকে কুচি, মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা পাইকারি রেট, পাইকারি 90 অনেক বড় সাইজ, বিগ।
আচ্ছা আচ্ছা, এগুলি বড় সাইজ, চেরি কাপড়ের 3 থাক, চিকেন কাপড়ের ভিতরে ফ্লোর টাচ।
হ্যাঁ, চিকেন কাপড়ের, হ্যাঁ চিকেন কাপড়ের, এই যে জি চেরি কাপড়ের ভিতর ফ্লোরটা, দাম মাত্র এই পরে দেখে দিয়েছি।
দেখেন দেখেন,
আমি তো অনেক লম্বা, বুঝতে পারছেন, 5 ফুট 8 ইঞ্চি লম্বা। এই দেখেন আমি নিজে পরে দেখে দিয়েছি।
আচ্ছা
খিমার সেট ফ্লোর, এটাকে খিমার সেট বলে, টু পিস বলে।
2 পিস বলে।
হ্যাঁ, টু পিস, টু পিস।
আচ্ছা, আপনার 5 ফুট 8 ইঞ্চি।
জি জি, এই যে দেখেন, এই দেখেন অনেক ঘের, অনেক অনেক ঘের দিয়ে দিচ্ছি, কথা বলেন।
দেখেন কত সুন্দর, অনেক ঘের কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন সবুজ ভাই?
এই তো ভালো আছি। আবার আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে তো ইউজ পরিমাণ নতুন নিত্য কালেকশন দেখতে পাচ্ছি, হিজাব, খিমার, খিমার সেট।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে ভাই সব সময় আপডেট কালেকশন, কয়দিন পর পরই আপডেট কালেকশন, কয়দিন পর পরই আপডেট কালেকশন।
আচ্ছা, এগুলো তো আপনারা সম্পূর্ণ প্রস্তুত করে থাকেন।
জি জি, আমরা নিজে বানাই নিজে প্রস্তুত করে ভাই, বুঝতে পারলেন?
যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কি কি কালেকশন গুলি নতুন নিত্য এবার তৈরি করছেন,
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, অনেক আছে, অনেক আছে, অনেক অনেক।
কি কালেকশন রয়েছে?
এই দেখেন বাচ্চা হেজাব আছে, তারপর মালয়েশিয়ান হেজাব আছে, তারপর হাতালা খিমার, হাতা ছাড়া খিমার, অনেক ধরনের কালেকশন আছে, কথা বলেন।
মানে অনেক ধরনের কালেকশন রয়েছে না?
হ্যাঁ জি জি জি, অনেক ধরনের।
আজকে এই কালেকশন গুলি দেখাবেন।
জি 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 জি, আমার দোকান সাদিয়া ফ্যাশন ওড়না হাউস, কথা বলেন, ঢাকা যাত্রাবাড়ি টনি টাওয়ারের পূর্ব পাশে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি না চিনে এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিন নাম্বার ফোন দিলে যোগাযোগ করলে হবে, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন 5,000 টাকা মানে সে ব্যবসা শুরু করতে পারবো।
আর যদি সরাসরি আসে
সরাসরি না, যে মানে আরো যদি কম নিতে হয় কম নিতে পারবো।
কম নিতে পারবে।
জি জি জি,
আর দেখা যায় আপনার থেকে 10,000 টাকার মাল নিলে 20,000 টাকার মাল, কিছু মাল রয়ে গেছে, এক্সচেঞ্জ করে দিবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 চেঞ্জ করে দেবো অবশ্যই।
আচ্ছা, তার প্রথমত কি কালেকশন দেখাবেন?
আচ্ছা সৌজ, আজকে প্রথম থেকে এই যে বাচ্চা কালেকশন দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন, এই যে এটা আপডেট কালেকশন কিন্তু ভাই, আপডেট কালেকশন।
আচ্ছা, বাচ্চা কালেকশন দেখাবেন নাকি? এগুলো হচ্ছে আপডেট, একবারে নতুন আপডেট কালেকশন।
হ্যাঁ, বাচ্চাদের 3 থেকে 4 বছর মেয়েরা পড়বো, 120 টাকা দাম মাত্র, 120 টাকা একদম 120 টাকা।
ওকে, মাত্র 120 টাকা। মানে এখান থেকে যা আছে সব হচ্ছে 120 টাকা করে।
এই দেখেন কালার, এই দেখেন দাম মাত্র 120 টাকা, 120 টাকা, 100।
আচ্ছা, আমি ডিজাইনগুলি দেখাই দিই। আচ্ছা, কত সুন্দর ডিজাইন কিন্তু, 120 টাকা। দেখেন সুন্দর সুন্দর কালেকশন 120 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে চেরি প্রিন্ট, নিচে কুচি হলে 120 টাকা। এটা দুই পার্টের কালার আছে ভাই অ্যাভেলেবল।
120 টাকা চেরি প্রিন্টের, কালার কালার অ্যাভেলেবল। আর এই উপরে একটু দেখতে পাচ্ছেন সুপার গুলো কি
জি, এটা ভাই বাচ্চা, এটা 3 কোয়ালিটি, বাচ্চা 3 কোয়ালিটি, কালার আছে অ্যাভেলেবল, অনেক কালার আছে।
অনেক কালার রয়েছে,
আচ্ছা সবটা দেখা সম্ভব না। এটা দুই পার্টের, 7 বছর 8 বছর মেরে পারবো।
দুই পার্টের
এটা হলো দাম মাত্র 180 টাকা পাইকারি, 180।
180 টাকা,
অনেক কালার আছে অ্যাভেলেবল, অনেক কালার আছে ভাই।
কালার আছে অ্যাভেলেবল,
আচ্ছা দেখেন, এইটা একটা আপডেট কালেকশন, বড় সাইজ, এটা বড় সাইজ, এটা 10 বছর 12 বছর মেরা পারবো, দাম মাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকা।
বড় সাইজ 160 টাকা। আচ্ছা, এগুলো 160 টাকা নাকি?
এই যে 3 থাকে, 3 থাকে, দাম মাত্র এটা হলো 210 টাকা পাইকারি, এটা 210 টাকা পাইকারি।
আচ্ছা, তিন, আচ্ছা, ওয়াও, 210 টাকা শুধুমাত্র পাইকারি এগুলি।
কালার আছে অ্যাভেলেবল ভাই, এইটাও এইটাও এইটাও।
আচ্ছা, এটাও সেম প্রাইস। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ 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 দেখাচ্ছি ভাই, এই দেখেন, এবার দেখাচ্ছি আপনার এই যে না হাতা কাটা মহুয়া, মহুয়া দেয়, এই যে না অনেক সুন্দর সুন্দর কালার, এই যে দাম মাত্র 400 টাকা পাইকারি রেট ভাই।
ওকে, মহুয়া হাতা কাটা, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালার, মাত্র 400 টাকা।
কালার আছে অ্যাভেলেবল ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই যে এইটা কালো আছে কিন্তু, হ্যাঁ চেরি না চেরি এক কালার, কালো চেরি কাপড়, এইটাও চলে, এইটাও ইকরা হিজাব, এটা ইকরা হিজাব, দাম মাত্র 400 টাকা।
কালো চেরি প্রিন্টের, চেরি কাপড়ের। আচ্ছা, মাত্র 400।
হ্যাঁ এই দেখেন কালার অ্যাভেলেবল কালার, এই ডিজাইন অনেক দাম মাত্র 400 টাকা পাইকারি রেট।
আচ্ছা, ডিজাইন কালার সব দেখাচ্ছে 400 করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, অসাধারণ, এটাও সেম প্রাইসের ভিতরে
এই দেখেন এই দেখেন, হ্যাঁ আপডেট কালেকশন আরেকটা আছে ভাই, এটা হলো আপনার, এটা ওই কি হিজাব ভাই, এটা সুতি কাপড়ের, দাম মাত্র 320 টাকা, দাম মাত্র 320।
মাত্র 320 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, অনেক কালার হবে, 320 টাকা।
কালার আছে, অনেক কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ 320 টাকা, দাম মাত্র 320 টাকা ভাই।
ওকে, আচ্ছা,
কথা বলছেন। এবার আসেন ভাই, এইটা হলো যা চেরি কাপড়ের বুকে কুচি, জি জি, দাম মাত্র 400 টাকা।
বুকে কুচি মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার আবার আসেন সবুজ ভাই, ফুলকলি, ফুলকলি দাম মাত্র 420 টাকা, 420, চেরি প্রিন্ট এটা, এটা চেরি কালার আছে অ্যাভেলেবল, অনেক কালার আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা। আচ্ছা, ফুলকলি, ফুলকলি মাত্র 420 টাকা, চেরি প্রিন্টের, কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ সবুজ ভাই, এবার আসেন নওশিন হিজাব।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ এটা নওশিন হিজাব বলে, এটাকে নওশিন হিজাব বলে। এটা আমরা অনেক সুন্দর করে বানাই মালটা, বুঝতে পারছেন? দাম মাত্র 400 টাকা, জর্জেট প্রিন্টের, জর্জেট প্রিন্টের।
ওকে, মাত্র 400 টাকা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবার আসেন এইটা দেখেন, এই যে কালার আছে অ্যাভেলেবল, যে এটা নওশিন হিজাব বলে, বুকে কুচি নওশিন হিজাব বলে।
এগুলি কি বলে, কি হিজাব বলে এগুলি? বুকে হিজাব, বুকে কুচি।
হ্যাঁ বুকে কুচি নওশিন হিজাব, দাম মাত্র 400 টাকা, পাইকারি রেট ভাই, 400 টাকা।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত? অনলি 400 টাকা।
এই দেখেন কালার আছে ভাই অনেক ভাই, কালার আছে ভাই, 80-90টা কালার আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, 80-90টার মতন কালার হবে।
80-90টা কালার আছে অনেক ভাই, দাম মাত্র 400 টাকা।
আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন, ডিজাইনগুলি দেখায় দেন এবং কালার দেখায় দেন স্যাম্পল।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দাম মাত্র মাত্র কালার দিয়ে দেখাইতেছে, বুঝতে পারছেন?
দেখছেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স।
এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন দাম মাত্র 400।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ সহজ ভাই, এবার আসেন কি হাতালা খিমার।
হাতাহালা খিমার,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, বড় সাইজ ভাই, দেখেন এই দেখেন অনেক বড় সাইজ, দাম মাত্র 400 টাকা, 400 টাকা।
দেখেন কত বড় হবে কিন্তু, বিশাল বড় হবে কিন্তু, মাত্র 400 টাকা।
এই দেখেন জাস্ট মানে দুইটা মাল দেখাবো।
আচ্ছা, এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি হবে?
এটা সুতি লিলেন কটন কাপড়ের, জি জি, দাম মাত্র 400 টাকা ভাই, দেখেন 400 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
সুতি, লিলেন, কটন কাপড় তিনোটাই কিন্তু হবে। আচ্ছা, দাম মাত্র 400 টাকা। আচ্ছা, পাইকারি রেট কিন্তু মাত্র 400 টাকা।
দেখেন ভাই। আচ্ছা এবার আসেন, হ্যাঁ সবুজ ভাই, এবার আসেন আপনার হাতা ছাড়া ফ্রি সাইজ বড় সাইজটা, জি জি, হাতা ছাড়া ফ্রি সাইজ বড় সাইজ, এটা দাম মাত্র 290 টাকা, অনলি 290 টাকা দাম মাত্র।
আচ্ছা, হাতা ছাড়া, ওয়াও, অনলি 290 টাকা।
কালার আছে অ্যাভেলেবল অনেক, এই দেখেন 290 টাকায় দেখেন অনেক বড় সাইজ।
আচ্ছা, মাত্র 290 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, দেখছেন কত বড় সাইজ হবে।
এবার এই যে হ্যাঁ অনেক অনেক কালার আছে ভাই, এই তো অ্যাভেলেবল কালার আছে ভাই,
আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন এগুলির দাম কি 290 করে?
দাম মাত্র 290 টাকা, অনেক বড় সাইজ, বিগ সাইজ, বড় সাইজ একদম।
আচ্ছা, এগুলি বড় সাইজ, চমৎকার কালেকশন কিন্তু, এগুলি মাত্র 290 টাকা।
এই দেখেন, আচ্ছা দেখেন 290 টাকা দাম মাত্র, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 290। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে।
সবুজ ভাই এবার আসেন কি এক পাটের চেরি কাপড়ের গোল পাট, এর দাম মাত্র 320 টাকা, দাম মাত্র 320 টাকা।
ওয়াও, অস্থির কালেকশন, মাত্র 320 টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র 320 টাকা।
হ্যাঁ এবার সবুজ ভাই আসেন চেরি কাপড়ের 3 থাক, হ্যাঁ হ্যাঁ 4XL, এটা দাম মাত্র 400 টাকা, 400 টাকা।
চেরি কাপড়ে 3 থাক, মাত্র 400 টাকা।
হ্যাঁ আচ্ছা এরপর এরপর আসেন আপনার চেরি কাপড়ের বুকে কুচি, হ্যাঁ 900 হিসাব বলে এটাকে, দাম মাত্র 400 টাকা ভাই, 400 টাকা।
ওকে, 400 টাকা পেয়ে যাচ্ছেন চেরি কাপড়ের বুকে কুচি। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 400 টাকা। অসাধারণ,
হ্যাঁ এবার আসেন মা সবুজ ভাই, এবার আসেন আপনার হাতা ছাড়া, হাতা ছাড়া সুতি লিলেন কাপড়ের দাম মাত্র 250 টাকা, 250 বড় সাইজের, 250 টাকা বড় সাইজ।
হাতা ছাড়া মাত্র 250। খুব সুন্দর কালেকশন, মাত্র 250।
এই দেখেন যে কালার আছে অ্যাভেলেবল, পরে 70-80টা কালার আছে, অনেক কালার আছে, দাম মাত্র 250 টাকা, 250।
আচ্ছা, অনেক কালার আছে, মাত্র 250 টাকা। ওকে,
এবার সহজ আসেন, এই দেখেন স্কুল কলেজ মাদ্রাসার জন্য একদম দাম মাত্র 100 টাকা ভাই, পাইকারি 100 টাকা, একদম পানি রেট দিয়ে দিচ্ছি ভাই একদম।
ওকে, মাত্র 100 টাকা। আচ্ছা, চমৎকার কিন্তু, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দেখেন, কালার আছে অ্যাভেলেবেল ভাই, জি অ্যাভেলেবেল।
এগুলি কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এবার আসেন সবুজ ভাই, দুই থাকের দাম মাত্র 180 টাকা, 180 টাকা ভাই।
দুই থাকে, মাত্র 180 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, 180 টাকা।
এই তো কালার আছে অনেক কালার। এবার সবুজ ভাই আসেন হুডি নেকাব,
হুডি মেকআপ, হুডি মেকআপ
জি জি হুডি নেকাব, এটাকে হুডি নেকাব বলে, এটাকে কথা বলেন, এটাকে হুডি নেকাব বলে। দাম মাত্র 200 টাকা, অনেক বড় সাইজ।
মাত্র 200 টাকা, অনেক বড় সাইজ হবে।
জি জি এই যে অনেক বড় সাইজ, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দাম মাত্র 200 টাকা।
ওকে, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, মাত্র 200 টাকা।
সবুজ ভাই এবার আসেন আপডেট কালেকশন,
আপডেট কালেকশন,
এইটা হলো বেক্সি বলে ভাই, বেক্সি বলে দাম মাত্র 260 টাকা, অনেক বড় সাইজ, একদম বড় সাইজ ভাই, বেক্সি বলে কাপড়ের।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 260 টাকা, একবার বড় সাইজ হবে।
হ্যাঁ দাম মাত্র 260 টাকা।
অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, 260 টাকা, কালার আছে অ্যাভেলেবেল।
এই দেখেন কালার আছে ভাই অ্যাভেলেবেল, অনেক কালার আছে, সব কালার তো দেখা সম্ভব না। এই জন্য অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ, দাম মাত্র 260 টাকা, 260 টাকা।
অসাধারণ, অনেক বড় সাইজ হবে, মাত্র 260 টাকা।
হ্যাঁ এবার আসেন ভাই আপডেট কালেকশন, সুতি কাপড়ে ইকরা হিজাব, সুতি কাপড়ে ইকরা হিজাব, ইকরা ইকরা, এটা দাম মাত্র 320 টাকা, 320 টাকা।
সুতি কাপড়ের ভিতরে, ওয়াও, মাত্র 320 টাকা।
এবার সবুজ আসেন আপনার সাদা হিজাব,
সাদা হিজাব,
এটা হলো 7 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর মেরে পড়বো, এর দাম মাত্র 180 টাকা, 180 টাকা।
ওকে, মাত্র 180 টাকা। ওকে, 180 টাকা পেয়ে যাচ্ছেন।
এবার আপনারা আসেন 4XL এর 3 কুচি সাদা হিজাব, 10 12 10 12 14 15 16 বছর মায়েরা পড়বো, এটার দাম মাত্র 260 টাকা, অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
4XL 3 কুচি, মাত্র 260 টাকা। ওকে,
এবার আসেন 3XL, 3XL দুই পাটের, এটা 210 টাকা পাইকারি রেট, 210 টাকা পাইকারি রেট।
210 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এবার আসেন ভাই সবুজ ভাই, এটা হলো এক পাটের নিচে কুচি হলো তেরি প্রিন্টের, 180 টাকা দাম মাত্র।
চেরি প্রিন্টের, মাত্র 180 টাকা।
কালার আছে অ্যাভেলেবল, অনেক কালার আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
আচ্ছা এবার আপডেট কালেকশন আরেকটা আসেন ভাই সবুজ ভাই, এইটা হলো আপনার চিকেন কাপড়ের, হ্যাঁ চিকেন কাপড়ের, এই যে কালার আছে অনেক, হ্যাঁ 10-15টা কালার আছে।
চিকেন কাপড়ের অনেকগুলি কালার হবে।
এর দাম মাত্র 260 টাকা, 260 টাকা, দাম মাত্র 260 টাকা।
দাম থাকবে কত এগুলি? অনলি 260 টাকা।
এই যে কালার আছে অনেক, সব কালার দেন তো সম্ভব না।
আচ্ছা, খুব সুন্দর 260 টাকা।
এই দেখেন, এই যে কালার আছে অনেক।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এটা চিকেন কাপড়ে ভাই, চিকেন কাপড়ে, এটা ভিআইপি হিজাব বলে, এটাকে চিকেন কাপড়ে ভিআইপি হিজাব।
ঠিক, আচ্ছা, ভিআইপি হিজাব বলে।
এই দেখেন দাম মাত্র 260 টাকা, এটা সবাই পড়তে পারবো, ছোট বড় সবাই পড়তে পারবো।
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 260 টাকা, সবাই পড়তে পারবে।
জি জি। এবার সবাই আসেন ফ্লোরটা সালাদ কিমার, জি ফ্লোরটা সালাদ কিমার, হ্যাঁ এই দেখেন, এই যে অনেক, এটা ফ্লোরটা সালাদ কিমার, দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা, অনেক অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
পোলোর টাচ, ওকে, ওয়াও, বিশাল বড় দেখি দেখতে যায়, ঘেরও অনেক, মাত্র 500 টাকা, অনেক বড় সাইজ হবে। ওকে,
এবার আরেকটা কালার দেখেন, ফ্লোরটা সালাদ কিমার, এই যে হ্যাঁ হ্যাঁ দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা, অনেক।
ওয়াও, অসাধারণ কিন্তু, মাত্র 500 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এবার দেখেন চেরি কাপড়ে ফ্লোরটা সালাদ কিমার, জি চেরি কাপড়ের ভিতর ফ্লোরটা, দাম মাত্র 520 টাকা, 520 টাকা।
চেরি কাপড়ের ভিতরে ফ্লোর টাচ, দেখেন, মাত্র 520 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন এবার আসেন সবুজ ভাই, আবার এই একটা কালার আছে চেরি প্রিন্টের, ফ্লোরটা সালাদ কেমা, দাম মাত্র 520 টাকা, 520 ভাই, একদম পানি রেট দিয়েছি ভাই।
ওয়াও, দেখছেন মাত্র 520 টাকা, একেবারে কিন্তু পানির দামে থাকবে 520 টাকা।
হ্যাঁ এবার দেখেন সবুজ ভাই,
আচ্ছা, এছাড়া আপনার কাছে তো আর প্রচুর কালেকশন রয়েছে না?
আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, আরো অনেক কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, এরকম কালেকশনের শেষ নেই, কারণ ভিডিও তো সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
জি জি ভাই, আপডেট কালেকশন আর একটা কালার দেখাইতেছি।
আরেকটা দেখাচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খিমার সেট, খিমার সেট 2 পিস।
খিমার সেট। আচ্ছা, এটা একটু পরে দেখান তো আমাদেরকে দেখি।
হ্যাঁ ঠিক আছে, আমি নিজে পরে দেখে দেখছেন, এই যে আমি নিজেই পরে দেখে দিয়েছি।
আচ্ছা, নিজে পরে দেখাচ্ছে, দেখেন দেখেন।
আমি তো অনেক লম্বা, বুঝতে পারছেন, 5 ফুট 8 ইঞ্চি লম্বা। এই দেখেন আমি নিজে পরে দেখে দিয়েছি খিমার সেট ফ্লোর, এটাকে খিমার সেট বলে, 2 পিস বলে।
আচ্ছা, টু পিস বলে।
হ্যাঁ 2 পিস, 2 পিস।
আচ্ছা, আপনার 5 ফুট 8 ইঞ্চি।
জি জি, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, অনেক অনেক কালার আছে অনেক।
দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু, একবারে কালারফুল কিন্তু। এই খিমার সেটগুলি কত করে দিচ্ছেন আপনারা?
এটার দাম মাত্র 750 টাকা, 750।
মাত্র 750 টাকা।
এটা অনেক ঘের আছে, অনেক ঘের।
অনেক গের আছে।
ঠিক আছে, এই যে দেখেন আরেকটা কালার আমি পরে দেখাই, আরেকটা কালার আমি পরে দেখাই।
আচ্ছা, আরেকটা আপনাদেরকে পরে দেখাচ্ছে, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার কাছে।
এই যে দেখেন, এই যে জি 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 জি, অ্যাভেলেবল কালার আছে অনেক, 50-60টা কালার আছে।
50-60টার মতন কালার হবে, রং কোষ গ্যারান্টি থাকবে তো।
জি জি, 50-60টা কালার আছে। রং কাজ গ্যারান্টি, মানে একদম গ্যারান্টি, অনেক গ্যারান্টি রং কাজ।
দেখেন অসাধারণ কিন্তু কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ এই দেখেন,
দেখেন একটা পরে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ এই দেখেন,
একটু গেটটা দেখি তো আমরা, গেটটা একটু হাতটা মেলান, হাতটা একটু করেন মেলান, আমাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে অনেক ঘের, অনেক অনেক ঘের দিয়ে দিচ্ছি, কথা বলেন, অনেক ঘের এটা।
দেখেন, দেখছেন অনেক গেট কিন্তু। আচ্ছা, যেহেতু আপনারা নিজে প্রস্তুত করেন, আপনার মন মতন করে গেট দিচ্ছেন নাকি?
জি জি জি, আমরা মন মতন করে মালটা বানাই দিই, কথা বলেন।
ওয়াও, দেখেন কত সুন্দর।
এই দেখেন, এই যে দেখেন, এই অনেক, না 750 টাকা দাম, মাত্র 750 টাকা পাইকারি রেট।
এগুলি মাত্র 850 করে, এই 750 টাকা করে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে আপনার কাছে হিজাব, খিমার এইসব আইটেম নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ সর্বনিম্ন 5-6 হাজার টাকা মাল নিয়ে সে ব্যবসা শুরু করতে পারবো, এবং যে যারা দোকানে এসে নিতে পারবো তারা 2-3 হাজার টাকা মাল নিতে পারবো।
ব্যবসা শুরু করতে পারবে, 2-3 হাজার টাকার মাল নিতে পারবে।
জি জি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, এবং আমার কাছে হাত মোজা পা মোজা আছে ভাই, পা মোজা আছে।
হোম ডেলিভারি দিচ্ছেন। হাত মোজা, পা মোজা, এগুলো এই কালেকশনও রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ এই কালেকশন আছে আমার কাছে। হ্যাঁ পাইকারি, শুধুমাত্র পাইকারি, পাইকারি, সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো কেউ কেউ খুচরা নক করবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।